এখানে দেখো এই যে বৃত্ত, এই বৃত্তের মাঝে দেখো ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে এবি একটা জ্যা, ও এ এবং সিও এটি মোটামুটি কিন্তু আমরা জানি এগুলো হলো ব্যাসার্ধ। এখন বলা হচ্ছে যে এই সিডি পর্যন্ত ডিস্টেন্সটা তোমাকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই চিত্রকেই ব্যবহার করি, নতুন করে আর চিত্র না আঁকি। সমাধান তোমরা এইভাবে চিত্রটা এঁকে নিবা, মনে করো এই চিত্রটাই দেওয়া আছে, ক্লিয়ার? তাহলে এখানে দেখো এই যে ও থেকে এই সি পর্যন্ত এটা যে একটা দূরত্ব, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাটাকে কি সমান দুইটা ভাগে ভাগ করে। তাহলে এখানে দেওয়া আছে যে ইয়েটা আমরা লিখি, তথ্যগুলো দেওয়া আছে এবি সমান কত? 8 সেন্টিমিটার। তাহলে আমরা যদি এটাকে যদি দুই পাশে অর্ধেক করার চেষ্টা করি, একটু দেখো যেহেতু সমান দুই ভাগে ভাগ করে, তাহলে হাফ গুণ এবি সমান হাফ গুণ 8 ইকুয়াল কত? হাফ গুণ এবি বলতে কি? হাফ গুণ এবির মান কত বলো তো? সরি, এটা হাফ গুণ এবি, তাহলে হাফ এবির মানটা কত? এডি, এডি সমান 4, ওকে, এডি সমান 4 হয়ে গেল। আবার এবং ওডি সমান 3 সেন্টিমিটার। তা আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে যখন মানে সমান দুই ভাগে ভাগ করে অঙ্কিত লম্ব, লম্ব যেহেতু তার মানে কি এই যে কোণটা আছে এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি মাস, যেহেতু লম্ব। তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এই যে ADO সমকোণী ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ হতে পাই, ADO সমকোণী ত্রিভুজ হতে পাই। এখানে দেখো AO square equal OD square plus AD square. তাহলে আমাদের দরকার AO equal OD square plus AD square. OD বলতে কত? 3, আর AD বলতে 4 স্কয়ার। 9 প্লাস 16, আমি এই পাশে লেখার চেষ্টা করব। তাহলে AO equal √25 equal কত? 5 সেন্টিমিটার। তাহলে মোটামুটি এ এর মানটা কি হলো? 5 সেন্টিমিটার হলো। যেহেতু আমরা জানি যে বৃত্তের কেন্দ্র থেকে যতগুলো ব্যাসার্ধ তুমি অঙ্কন করবা প্রত্যেকটা ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে? সমান হবে। তাহলে চিত্র মতে OA সমান কি? CO। তাহলে বা CO সমান আমি কি লিখতে পারি? ও এর পরিবর্তে 5 লিখতে পারি। আর সিওটা কি? সিওটা হলো সিডি, এই যে এটা সিডি, এই যে অংশটা CD, CD plus DO.
5। তাহলে সিডির মানটা বের করতে বলছে। এখন ডিও কত? ডিও কত বলতো? ওডি 3 সেন্টিমিটার, 3। ঘটনাটা কি ঘটে? সিডি সমান 5 মাইনাস 3 ইকুয়াল 2, তাহলে 2 সেন্টিমিটার। দেখো তো তোমাদের কাঙ্ক্ষিত উত্তর এসেছে কিনা।
Yes, sir.
Thank you.